আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে এমন একটা দোয়া শেয়ার করব যে দোয়াটি পাঠ করলে আপনি আল্লাহ তাআলার কাছে যত কঠিন কিছুই চান না কেন, আল্লাহ পাক আপনার সেই চাওয়া, আপনার ইচ্ছা পূরণ করে দিবেন। আমি কয়েকটা দোয়া বলবো, এগুলা থেকে যে কোনো একটাও যদি আপনি করেন, নিয়ম মেনটেন করে করেন, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করব। এগুলা সরাসরি হাদিস থেকে, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে তার মুখে পাঠ করেছেন, মুখে বলেছেন এবং এগুলা পড়ার আদেশ করেছেন। কারো বানানো দোয়া নয়, মনের আশা পূরণ হবে, কারো বানানো কথা নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য। যে কোনো হালাল উদ্দেশ্য নিয়ে, আপনার উদ্দেশ্য ব্যবসা হতে পারে, রোগ বালাই দূর করা হতে পারে, নিজের জায়গা সম্পত্তি হাসিল করার জন্য হতে পারে, কারো ক্ষতির থেকে বাঁচার জন্য হতে পারে, কেউ আপনাকে তিরস্কার করে আপনার ক্ষতি করার চেষ্টা করে তাদের জন্য হতে পারে। যে কোনো বৈধ উদ্দেশ্যে আপনি চাইলে এবং আল্লাহর কাছে আপনার কোনো কিছু প্রয়োজন, আপনি কোনো কাজের মধ্যে পরিপূর্ণতা পাচ্ছেন না, হাজারো ধরনের লাখো লাখো কোটি কোটি উদ্দেশ্য আছে যেগুলা এই দোয়াগুলার মাধ্যমে পূরণ হয়। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কোনো মানুষের বানানো বক্তব্য নয়। দোয়াগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন। এই দোয়ার সাথে আপনার কাজ হওয়ার সম্পর্ক কি? অর্থের সাথে তো মিল পান না। আল্লাহ পাক যখন আল্লাহর জিকির করবেন, আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহর শুকরিয়া করবেন, আল্লাহ পাক বাড়াইয়া দিবেন। অন্য আরেকটা হাদিসের মধ্যে এসেছে, মান শাকার জাদাহু ওমান কাফার কল্লাহু। কুফরি করবে, অস্বীকার করবে, আল্লাহর শুকরিয়া করবে না, আল্লাহ কমায়া দিবেন। এগুলা হচ্ছে এমনই কিছু দোয়া। যাই হোক, সেই দোয়াটা শেয়ার করছি। প্রথম হচ্ছে আল্লাহুম্মা আলহিমনি রুশদি ও আইজনি মিন শাররি নাফসি। অর্থ হচ্ছে, উচ্চারণ দেওয়া আছে, অর্থ হে আল্লাহ, আপনি আমার অন্তরে নেককার সৎকর্মশীলতা ও ন্যায়পরায়ণতা সৃষ্টি করে দিন এবং আমার নফসের অনিষ্ট থেকে আমাকে আশ্রয় দান করুন। এটা হচ্ছে একটা দোয়া এবং এটা অনেক পরীক্ষিত একটা দোয়া। আল্লাহর সাহায্য আসবে, আপনি সৎকর্মশীল হবেন, আপনি ভালো হবেন, আল্লাহ আপনাকে ভালো বানায় দিবেন, আল্লাহ আপনার উদ্দেশ্য পূরণ করবেন। মূলনীতির আলোকে দোয়া। যাই হোক, ইনশাআল্লাহ এটা কোনো ব্যক্তি যদি পড়ে আল্লাহ পাক তার মঙ্গল করবেন। এটা তিরমিজি শরীফের মধ্যে এসেছে। এবং আমি কিন্তু প্রত্যেক ভিডিওতেই বলি, আমার 14,000 ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। তারপর আল্লাহুম্মা কিনি শাররা ওয়া আযিম লি আলা রুশদি আমরি আল্লাহুম্মা গফির লি মা আসরারতু ওয়া মা আ'লানতু ওয়া মা আখতাতু ওয়া মা আমাদতু ওয়া মা জাহিলতু। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে আমার নফসের অনিষ্ট থেকে নিরাপদ রাখুন এবং সব কাজে আপনি আমাকে সৎকর্মের দৃঢ় প্রতিজ্ঞা দান করুন। হে আল্লাহ, আমি যা কিছু গোপনভাবে করেছি এবং যা কিছু প্রকাশ্যে করেছি এবং যা কিছু অনিচ্ছায় করেছি অথবা ইচ্ছাকৃতভাবে করেছি এবং যা কিছু অজ্ঞতাবশত করেছি সব ক্ষমা করে দিন। মুস্তাদরাকে হাকেম, নাসাই এবং ইবনে হিব্বান শরীফের মধ্যে এসেছে। যাই হোক, সম্মানিত উপস্থিতি, এই দোয়াগুলা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করে দিবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদের মঙ্গল করেন, আপনাদের বৈধ উদ্দেশ্যগুলো হাসিল করে দেন। আমি আগেও বলেছি, আপনি যখন ভালো হবেন, ভালো অনুযায়ী আপনার কাজ হবে। এখন আপনি বিয়ের জন্য করতেছেন, রোগের জন্য করতেছেন, এখানে তো রোগের কথা নাই, কিন্তু এখানে তো মূলনীতি আছে। আগেও বলেছি, আপনি যখন ভালো হবেন আল্লাহ পাক আপনাকে ভালো কিছু দান করবেন। নফসের অনিষ্ট থেকে নিরাপদ রাখুন, মন ভালো, দুনিয়া ভালো। সব কাজে আপনি আমাকে সৎকর্মের দৃঢ়তা দান করুন। এই যে এটার মধ্যেই তো সব চলে আসে। সব কাজের মধ্যে আমাকে সৎকর্মের উপর ভালো কিছু দান করেন। আরও এই জন্য দোয়াগুলা পড়েন, তাহলে আপনার কথার সাথে মিলতে হবে এমন না, এগুলা মূলনীতির আলোকে দোয়া। তারপরের দোয়াটা দেখেন, আসআলুল্লাহাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আমি আল্লাহর নিকট দুনিয়া ও আখিরাতের জগতের নিরাপত্তা চাচ্ছি। দ্বিতীয় দোয়া এসেছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাতি ওয়া তারকিল মুনকারাতি ওয়া হুব্বাল মাসাকিনি ওয়া আন তাগফির লি ওয়া তারহামনি ওয়া ইযা আরাদতা বিকাউমিন ফিতনাতান ফাতাওয়াফানি গায়রা মাফতুনিন ওয়া আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা আমালান ইউকাররিবু ইলা হুব্বিকা। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমার নিকট নেক কাজ করার ও মঙ্গল কাজ পরিহার করার এবং গরিব ও দুঃখীদেরকে ভালোবাসার ক্ষমতা কামনা করছি। আমি আমি এ বিষয়ে কামনা করছি যে আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার প্রতি দয়া করুন। যখন আপনি কোনো জাতিকে পরীক্ষার সম্মুখীন হতে ইচ্ছা করেন তখন আমাকে উক্ত পরীক্ষায় লিপ্ত না করেই দুনিয়া থেকে উঠিয়ে নেবেন, অর্থাৎ কোনো বিপদ যেন না আসে। দাজ্জালের ফিতনা সব এই দোয়ার মধ্যে চলে এসেছে। আমি আপনার নিকট আপনার ভালোবাসা কামনা করছি এবং যে ব্যক্তি ভালোবাসা, যে আপনার সাথে ভালোবাসা রাখে এবং যে ব্যক্তির ভালোবাসা এবং সে ব্যক্তির ভালোবাসা, হ্যাঁ, আল্লাহর ভালোবাসা চাই এবং ওই ব্যক্তির ভালোবাসাও চাই যে আপনার সাথে ভালোবাসা রাখে, অর্থাৎ আল্লাহর প্রিয় বান্দা বান্দিদের সাথে আপনার সম্পর্ক, আপনি ভালো হলে আপনার সম্পর্ক ভালো মানুষের সাথে হবে, আপনি খারাপ হলে আপনার সম্পর্ক খারাপ মানুষের সাথে হবে। সে আমলের ভালোবাসা মানে ওই আমলের ভালোবাসা যে আমল আমাকে আপনার ভালোবাসার পর্যন্ত নিয়ে যাবে, অর্থাৎ যা করলে আমি আপনার আল্লাহকে পাই। আল্লাহকে পাওয়া মানে দুনিয়াকে পাওয়া, আখিরাতকে পাওয়া। আল্লাহকে পাওয়ার মতো সকল আমল আমি চাই। এটা তিরমিজি এবং মুস্তাদরাকে হাকিমের মধ্যে এসেছে। এটা এমন এক দোয়া, আপনি একবার করে পড়েন প্রত্যেক দিন মোনাজাতের মধ্যে অথবা যে কোনো সময় একবার করে পড়েন, আল্লাহর কাছে আমিন বলেন, ভিডিওটা শুনেন প্রত্যেক দিন। পড়তে না পারলে অর্থগুলা মনে মনে কামনা করেন, আল্লাহ পাক আপনার মঙ্গল করবেন। তারপর হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়াল আমালাল্লাযী ইউবাল্লিগুনি হুব্বাকা আল্লাহুম্মা জাআল হুব্বাকা আহাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়াল মাইল বারাদ। অর্থ, হে আল্লাহ, আপনি আমার নিকট আপনার ভালোবাসা এবং সে ব্যক্তির ভালোবাসা কামনা করছি যে আপনাকে ভালোবাসে, ওই আগেরটার মতোই। সে আমলের ভালোবাসা কামনা করছি যে আমল আমাকে আপনার ভালোবাসা পর্যন্ত পৌঁছিয়ে দিবে। হে আল্লাহ, আপনি আপনার ভালোবাসাকে আমার নিকট আমার প্রাণ, আমার পরিবার পরিজন ও সুশীলতা পানি অপেক্ষা অধিক প্রিয় বানিয়ে দিন। মানে সুশীতল পানি অপেক্ষা অধিক প্রিয় বানিয়ে দিন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এক একটা দোয়ার অর্থ অনেক অনেক গুরুত্বপূর্ণ। এক একটা দোয়ার অর্থ নিয়ে ব্যাখ্যা করলে দিনের পর দিন চলে যাবে। আমার পরিবার পরিজন ও সুশীতল পানি, পানিকে সুশীতল কখন বলা হয়েছে? দোয়াগুলো তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সেই আরবের মধ্যে দোয়া করা, আরবের মধ্যে নেই পানি। দুই একদিন সফর করার পরে গলা যখন একেবারে শুকিয়ে যায়, ওই মুহূর্তে একটু পানির কি প্রয়োজন, ওইগুলোর সাথে ওই সমস্ত অবস্থার উপর নির্ভর করে কিন্তু এই দোয়াগুলা। এই পানি থেকেও আল্লাহর ভালোবাসা যেন আমার কাছে ভালো হয়, বেশি হয়, এই জন্য এই কথাগুলো বলা হয়েছে। যাই হোক, অর্থগুলা অনেক অনেক কঠিন, যদিও দেখা যায় অর্থ সোজা সোজা পড়ে ফেলা হচ্ছে, বোঝা যায় না, কিন্তু এর মধ্যেই কামিয়াবি রয়েছে, আসমান জমিনের সফলতা এর মধ্যে লুকিয়ে রয়েছে। এই জন্য দোয়াগুলো বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। এটাও সহিহ তিরমিজি শরীফে মুস্তাদরাকে হাকিমের মধ্যে এসেছে। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।